আমরা একটা সঠিক ভোটার তালিকা চাই এবং যারা যথাসম্ভব ওই যে five percent ten percent check করে যারা সুপারভাইজার থাকেন, তারপর বলে যে না ঠিক আছে আমি চেক করছি, ওটা না পারে যথাসম্ভব পুরোটা একটু রিভিউ করার চেষ্টা করবেন। এবং যারা কম্পিউটারে এন্ট্রি এন্ট্রি দিবেন, ডাটা এন্ট্রি করবেন, এবং যারা প্রুফ রিডিং করবেন, সবার কিন্তু একটা আমরা দায়িত্বশীল আচরণ আশা করি, সবার কাছ থেকে একটা দায়িত্বশীল আচরণ আশা করি। আমাদেরকে সত্তর পঁচাত্তর হাজার লোক না লাগবে একবার, সেভেন্টি সেভেন্টি ফাইভ থাউজেন্ড বলে না, সত্তর হাজার, প্রায় সত্তর হাজার লোক কাজ করবে এইটা, এই কর্মযজ্ঞ সারা দেশে। চিন্তা করেন আপনি, সত্তর হাজার লোক কাজ করবে। It's a massive exercise, massive program. সুতরাং এইখানে যদি কোনো ভুল হয়, এটা একটা দেশের জন্য বিশাল ক্ষতি, দেশের জন্য বিশাল, কারণ এখানে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে, তারপরে আমাদের শ্রম আছে, আমার আমরা কত কর্মঘন্টা দিচ্ছি, আমি থেকে শুরু করে আমার সহকর্মীরা রাত দিন করে কাজ করতেছে এই কাজটা করার জন্য। এখন ধরেন সবাই মিলে যদি আমরা সচেতন হই যে আমরা এই কাজটা নির্ভুলভাবে করব, সঠিকভাবে একটা ভোটার তালিকা তৈরি করব, যেটা একটা পূর্ব শর্ত, পূর্ব শর্ত মানে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য ভোটার তালিকা একটা পূর্ব শর্ত। আমরা শুনেছি, হয়তোবা সত্য, আমার এক চাচা চেয়ারম্যান Election করতেন, অনেক আগের কথা বলছি, স্বাধীনতার পরে পরে। তো আমি দেখলাম যে আমি কোনোদিন ভোটার হওয়ার জন্য আবেদনও করি নাই গ্রামের বাড়িতে, এখানে আমি ছিলাম ঢাকায়। ওই আমার চাচা করতেন কি, সব আত্মীয় স্বজন ফ্যামিলি যত আছে সব লাইন ধরে নিয়ে উনি নিজে ভোটার বানিয়ে নিতেন। বাইরের না, উনার আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বার যারা আছে যারা আছে সবাইকে উনি তালিকা ধরে নিয়ে খুঁজে খুঁজে রিকোয়েস্ট করে করে নিয়ে উনি ওই Election অফিসে গিয়ে উনি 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 এখন মরহুম মারা গেছেন, উনি উনি নিজের থেকে এগুলো করে দিতেন। এখন গ্রামে যারা ইলেকশনে প্রতিযোগিতা করতে চান তারা এই ধরনের কাজ করে থাকেন, তাদের কারণ তাদের ফ্যামিলি মেম্বাররা যদি বাদ পড়ে যায় তাহলে তোমাদের তো ভোটের লস না। এই জন্য তারা চাইতেন যে যাদের ভোট উনি আশা করেন সবাই যাতে ভোটার হন, এটা চান। আমাদের পরামর্শ হচ্ছে আপনারা কে নিয়ে আসলো না নিয়ে আসলো এগুলো বিষয় না, আপনারা নিজেরা গিয়ে প্র্যাকটিক্যালি যাচাই করে দেখবেন যে ভোটার কয়জন, ভোটার হওয়ার যোগ্য কয়জন, তাদের তথ্যগুলো আপনারা নেবেন। আঠারো বছর কারা কারা হয়েছে নিয়ে আসবেন। Practical, be practical. Okay, line ধরে নিয়ে আসলে ওটা ওটা don't trust on them. ওই যে ভেরিফিকেশন টেরিফিকেশন যা যা প্রসিজিওর আছে এগুলো ফলো করে আপনারা এই জিনিসটা করবেন। আর মৃত ভোটার ভেরি ইম্পর্টেন্ট। লোকাল গভর্নমেন্টের যে জন্ম সনদ দেয় ওদের ওয়েবসাইটে তো দেখা যায় যে বাংলাদেশের জনসংখ্যা ছত্রিশ কোটি, লোকাল গভর্নমেন্টের ওদের জন্ম সনদের ভিত্তিতে বাংলাদেশের লোক সংখ্যা নাকি ছত্রিশ কোটি। এটা কারণ হলো যারা মারা গেছে ওরা জন্ম সনদ দিচ্ছে, ও মৃত্যু সনদ তো আর ওখানে ঢুকাচ্ছে না। তো যারা মারা গেল তারা তো বাদ যাচ্ছে না। সুতরাং আমাদের যারা ভোটারদের মধ্যে যারা মারা গেল তাদেরকে তো আমাদের কর্তন করে দিতে হবে। এবং আমি আমি মনে করি I I am a voter in Dhaka, আমি যাতে কোনো মতে আমার গ্রামের বাড়িতে ভোটার না হই, দ্বৈত ডাবল ভোটার যাতে না হই, এইটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। এখানকার এই এলাকার অনেক লোক লন্ডন লন্ডন থাকে, দেখবেন বিদেশে থাকে অনেক লোক, দেখবেন যে হয়তো ভোটার হয়ে গেছে, ওখানে আবার এক্সপাট্রিয়েট হিসেবে হয়তো দেখবেন যে আমাদের ভোটার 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 রেজিস্ট্রেশনে এসে গেছে। এটা কনফার্ম করবেন যে দুইখানে যাতে না হয়, as an expatriate and also permanent citizen of Bangladesh, সেরকম যাতে না হয় এখানকার। আপনার সব কিছু আপনারা জানেন, you know the technicalities, কিন্তু আমি চাই যে কাজটা প্রপারলি হোক আগে। প্রপারলি না হলে আমরা আমাদের ইলেকশনটা আমরা প্রপারলি করা ডিফিকাল্ট হয়ে হয়ে যাবে। আমরা একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিতে চাই, এ ব্যাপারে আমাদের কোনো অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছি এটা এটার জন্য। আমাদের লক্ষ্য একটাই। এবং আমার কাছে আপনাদের কাছে এপিল হল, for God sake, for God sake, don't be biased towards any party. আমরা কোনো দলীয় কোনো দলকে, কোনো গোষ্ঠীকে, কোনো ব্যক্তিকে সহযোগিতা করার জন্য, ভোটে জিতানোর জন্য, অথবা কোনো ব্যক্তি যাতে না হতে পারে, জিততে না পারে, সেটা সেটার ব্যবস্থা করার জন্য আমরা নামি নেই। আমরা নেমেছি একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। আমরা নির্বাচনটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। মানুষ যাকে ভোট দেবে বাস সে সেই জিতবে, আমাদের প্রত্যাশা সেটাই। সুতরাং আপনারা without any fear or favour, ভয়ের কোনো কারণ নাই, ফেভার করার কোনো প্রয়োজন নাই, ফেভার করবেনই না। কালকে দাঁড়িয়ে কাকে বলতেছিলাম যে আগে তো ফেভার না করলে চাকরি নিয়ে টান পড়তো, অফিসাররা যখন কাজ করতো যদি কাউকে কাউকে যদি ফেভার না করা ফেভার করার জন্য বলা হয়, সেটা না করতে চাইলেও অসুবিধা হতো। এখন ফেভার করতে গেলে অসুবিধা হবে। আমি বললাম আমার একটা ওয়ার্নিং থাকবে, আমার যদি কারোর যদি আপনারা ফেভার করতে চান, ফর গড সেক, আমরা কিন্তু স্পেয়ার করবো না। যদি আমাদের নলেজে আসে যে আপনি এদেরকে ফেভার করার জন্য আপনি কাজটা করে করেছেন, এটা আমরা will not spare. পুরা জিনিসটা উল্টা এখন। আগে ফেভার না করলে অসুবিধা হয়েছে, এখন ফেভার করলে অসুবিধা হবে। আমি আমি একদম I this is my clear decision. এই ব্যাপারে আমরা অনড় থাকবো কিন্তু, এবং আমরা কিন্তু শক্ত অবস্থানে থাকবো। যদি আমরা বুঝি যে কেউ একজন এই কাজ করছে একটা বিশেষ দলের জন্য, বিশেষ ব্যক্তির জন্য যদি কাজ করতেছে, এরকম যদি আমরা দেখি, আমাদের নলেজে আছে, আমরা will take stern action against that person or official. এটা এটা আমাদের একদম ঘোষণা থাকলো। আপনারা একদম সঠিকভাবে আইন কানুন অনুযায়ী, বিধিবিধান অনুযায়ী, নিজের বিবেক বিবেক অনুযায়ী আপনারা কাজটা করবেন এবং আপনারা সঠিক কাজটা করলে আমরা একটা সঠিক নির্বাচন দিতে পারবো। আদারওয়াইজ আমাদের এটা আমাদের যে উদ্দেশ্য, আমাদের লক্ষ্য, সেটা কিন্তু কলুষিত হয়ে যাবে। আমরা চাই আপনাদের সবার সহযোগিতা নিয়ে, পুরা দেশবাসীর সহযোগিতা নিয়ে আমরা Election প্রক্রিয়ার সাথে যারা যারা ইনভলভ থাকে, আমাদের প্রশাসন, police, Ansar, B D R, army, navy, air force, যারা যারা জড়িত থাকে সবার সহযোগিতা নিয়ে একটা জাতিকে আমরা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই এবং আমরা দেখিয়ে দিতে চাই যে এটা সম্ভব, এটা সম্ভব, সবাই চাইলে এটা সম্ভব। সুতরাং এটা আমরা প্রমাণ করতে চাই। অতীতে হয়েছে, একানব্বইতে হয়েছে, ছিয়ানব্বইতে হয়েছে, দুই হাজার একে হয়েছে। সুতরাং এই জাতি চাইলে সবই পারে, এই জাতি চাইলে সবই পারে। আমরা চাই আপনারা সমর্থন দিবেন এবং ইনশাল্লাহ কাজটা কাজটা হবে। এবং আমি আশা করি এই আজকের এই কর্মশালা থেকে অনেক অভিজ্ঞতা প্রসূত প্র্যাকটিক্যাল সাজেশন আসবে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো আপনারা হয়তো আজকে অনেকগুলো প্রেডিক্ট করবেন, কেন আমি সবসময় প্রস্তুত থাকি যে এর বাইরেও ফাইভ পার্সেন্ট চ্যালেঞ্জ আসবে যেটা আমার এই মুহূর্তে নলেজে নাই, এটা হয়তো ওই আরো পরে গিয়ে আসবে। সুতরাং যতই আমরা আগাবো কাজটা নিয়ে, there will be many more challenges coming in. ওটা আমরা will will address those challenges as we move forward. সুতরাং যত আগাই থাকবো চ্যালেঞ্জ আসবে, আমরা এটা মোকাবেলা করবো। তবে এখন পর্যন্ত আমরা যেগুলো ফোরসি করতে পারি যে এবং অভিজ্ঞতা থেকে দেখেছি কি কি চ্যালেঞ্জ হয় এবং যেগুলো আমরা ফোরসি করতে পারি সেগুলো নিয়ে এখন এখানে আলোচনা হবে। চ্যালেঞ্জ উত্তরণের জন্য একদম আপনারা স্পেসিফিক সাজেশন দিবেন, স্পেসিফিক। আপনার ওই যে জ্ঞানী গুণী ব্যক্তির মতো কনসালটেন্সি রিপোর্টের মতো এত বড় সাজেশন দেওয়ার দরকার নেই। আমাকে বলবেন বলবেন যে আপনারা এই কাজটা করলে এটা বন্ধ হবে, আমরা সেই কাজটাই করব। আপনাদের সাজেশনটা আমরা নিব এবং গুরুত্বের সাথে নিব। এই সেমিনারের পরে যে সাজেশনগুলো আসবে, কংক্রিট সাজেশনগুলো আসবে, এটা আমাদের নির্বাচন কমিশনে আপনারা দিবেন, আমাদের দিবেন এবং আমরা সিরিয়াসলি কনসিডার করবো। এবং আপনারা সবসময় দেখেন সাজেশন তো অনেক কিছু দেওয়া যায়, পত্র পত্রিকা দেখেন না, অনেক বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তিরা লিখে আমি সেই ধরনের জেনারেল সাজেশন আশা করি না। Based on your experience, field experience, মাঠের যে অভিজ্ঞতা প্লাস মাঠের যে সবার সক্ষমতা, এটা বাস্তবায়নযোগ্য কিনা। আপনি শুধু একটা সাজেশন দিলেন, এটা করলে ওটা হতে পারতো, এটা আমেরিকাতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, নিউজিল্যান্ডে আছে, এই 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 সাজেশন আমার দরকার নেই। বাংলাদেশি বাস্তবতায়, বাংলাদেশি সামাজিক রাজনৈতিক বাস্তবতায় যে কাজটা করা সম্ভব, যে এবং আমরা যে টাইমলাইনের কথা বলছি, যে টাইমলাইনের মধ্যে করা সম্ভব, সুতরাং সেই ক্ষেত্রে আপনার সুস্পষ্ট সুপারিশগুলো দেবেন। আমি আশাবাদী যে এখান থেকে মৌলভীবাজার থেকে যে সাজেশনগুলো যাবে আসবে, এগুলো আমাদের জন্য পথ চলার একটা পাথেয় হবে, আমি আমি আশা করি। আর দীর্ঘায়িত করি না। তো আজকে আমি এই বলে আমার আজকের এই কর্মশালার উদ্বোধনী ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার, আমাদের একটু প্রশ্ন আছে।
প্রশ্ন করতে করতে উত্তর দিতে দিতে টায়ার্ড হয়ে গেলাম সারাদিন। কি
না, বিষয়টা হচ্ছে স্থানীয় জনপ্রতিনিধি ওখানে স্যার, ওখান থেকে দিলে আমরা অডিওটা পাবো ভালো, অডিওটা ভালো পাবো, অডিওটার জন্য আমরা ওখানে।
আমি এখানে বসি ভাই না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক অসুবিধা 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলুন বলুন বলুন।
স্থানীয় জন জনপ্রতিনিধি, সিটি কর্পোরেশন, পৌরসভা সহ অনেক জায়গায় বর্তমানে নেই, যে কারণে নাগরিকদের কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে করার কোনো সম্ভাবনা আছে কিনা, একটা প্রশ্ন।
দেখেন, এই ব্যাপারে আমি আগে পরিষ্কার করে বলেছি আমাদের প্রস্তুতি কিভাবে চলছে সেটা আমি এটা নিয়ে আমি আর এটা পুনরায় বলতে চাই না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দলগুলো নানা ধরনের দাবি দাওয়া জানাচ্ছে, নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানাচ্ছে, এগুলো বিবেচনা করে মাননীয় প্রধান উপদেষ্টা ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন, আপনারা শুনেছেন। তো উনি বলেছেন যে এই নির্বাচনটা কিছু মিনিমাম সংস্কার করে হলে করতে হলে আমাকে ডিসেম্বরের মধ্যে করতে পারবো, আর যদি বেশি সংস্কার করতে হয় জুন মাসের মধ্যে করতে পারবো। এটা ওনার মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষণা। আমরা ওনার ঘোষণাকে সামনে রেখে কাজ করে যাচ্ছি।
এটা স্যার, আরেকটা বিষয়টা হচ্ছে আপনারা এখন যেটি আমরা শুনলাম, যেটা সুন্দর একটা ভোটার তালিকা আপনার প্রস্তুতি নিচ্ছেন করার জন্য, এবং পাশাপাশি সুষ্ঠু নির্বাচনেরও একটা প্রক্রিয়ায় আপনারা যাচ্ছেন। তো বিগত চোদ্দ আঠারো চব্বিশ সালে নির্বাচনে ভোটাররা ভোট কেন্দ্রে যায়নি, এই মনোভাব ভোটারদের মধ্যে এখনো আমরা গ্রাম পর্যায়ে দেখছি যে তাদের মনোভাবটা এখনো রয়ে গেছে। তো ভোটাররা ভোট দিতে পারবে কেন্দ্রে গিয়ে, তাদের ভোট তাদের গণনায় আসবে, সে বিষয়ে আপনাদের আস্থা ফিরিয়ে আনার বিষয়ে কি কি উদ্যোগ আপনারা নিচ্ছেন?
দেখেন, আমি ওই আমার বক্তৃতার মধ্যে কথাটা আমি মিস করেছি, খেয়াল ছিল না আসলে। আমাদের এই যে বাড়ি বাড়ি যাওয়ার যে লক্ষ্য, এর মধ্যে কিন্তু বড় একটা উদ্দেশ্য হচ্ছে ওইটা, মানুষকে বাড়িতে গিয়ে তাদেরকে এনকারেজ করা, তাদেরকে সচেতন করা, তাদেরকে ইনভলভ করা, যে দেখেন ওরা যারা যাবেন বাড়িতে তারা দয়া করে এই মেসেজটা দিবেন যে এইবার আগের মতো ভোট হবে না, আগে আপনার ভোট আপনি দিতে পারবেন। মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করতে চাই আমরা। এর মধ্যে আপনারা দেখবেন নানা প্রচার প্রচারণা আমরা করব, সভা সেমিনার করব। যে ভোটার তালিকা যেদিন দোসরা মার্চ ভোটার ডে, ভোটার ডে একটা হবে না, ভোটার ডেতে দেখবেন যে আমরা বিভিন্নভাবে জনগণকে সচেতন করার চেষ্টা করব। মানুষের মধ্যে একটা ভোটের, আমরা তো উৎসব মুখর পরিবেশে যাতে মানুষ ভোট দেয় সেরকম ভাবে প্রচার প্রচারণার মাধ্যমে আমি মানুষকে উৎসাহিত করার চেষ্টা করব। এই যে বাড়ি বাড়ি যাওয়া কিন্তু এটাও একটা কিন্তু উদ্দেশ্য, এবং বাড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যের মধ্যে আরো একটা আছে, মহিলা ভোটারদেরকে আগ্রহী করে তোলা। মহিলা ভোটাররা আগ্রহী হন না ভোটার হতে, প্লাস আমাদের যারা ইয়াঙ্গার জেনারেশন যারা বাদ পড়ে গেছে তাদেরকে যাতে আমরা ইনক্লুড করি, এই জন্যই তো আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। এবং যারা বাড়ি বাড়ি যাবেন তারা এই যে এই এই মেসেজটা দিয়ে দিবেন যে আপনারা এবার ভোট দিতে পারবেন, সুতরাং আপনারা ভোটার হন, ভোট কেন্দ্রে আসুন, আপনারা আগের মতো ওইরকম অবস্থার মধ্যে অবস্থা আপনাদেরকে মোকাবেলা করতে হবে না।